গরম গরম মজাদার ভর্তা বানিয়ে নিলাম। দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো আজকে চলে এলাম খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপুরা ভাইয়ারা লাইকটা দিতে একদম ভুলে যাবেন না। আর আমার ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই তো আজকে দেখেন নদীর খলসে মাছ দিয়ে ভর্তা বানাবো, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। জানি না কেউ কখনো নদীর খলসে মাছ দিয়ে ভর্তা খেয়েছেন কিনা, না খেয়ে থাকলে অবশ্যই আমার রেসিপি দেখে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। নদীর এই খলসে মাছ দিয়ে ভর্তাটা যে কতটা মজা, বানিয়ে না খেলে একদমই বুঝতে পারবেন না। খলসে মাছগুলো খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটা আমি সিদ্ধ করে নিব। খলসে মাছগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, না হয় কাঁটাগুলো বাছা যাবে না সহজে। ভালো করে সিদ্ধ করে নিলে খুব সহজে কাঁটাগুলো বেছে নেওয়া যায়। আর এই তো দেখেন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ বসিয়ে দিব। আর এই তো খলসে মাছগুলো সিদ্ধ করার জন্য চুলোতে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিব। আর এই তো দেখেন খলসে মাছগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর মাছটা ঠান্ডা করে খুব ভালো করে কাটা বেছে নিয়েছি। দেখেন খুব সুন্দর করে কাটা বেছে নিয়েছি, ঝরঝরা হয়ে গেছে মাছটা, একটা কাটাও নাই। দেখেন একটু সময় নিয়ে মাছের গায়ে থেকে কাটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে।
এই তো দেখো মাছের ভর্তা করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। এই মাছের ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। আদা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এই খলসে মাছের ভর্তাটা সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। অনেকে আছে সরিষার তেল পছন্দ করে না, খেতে পারে না। যারা সরিষার তেল খেতে পারেন না, পছন্দ করেন না, তারা সয়াবিন তেল দিয়ে ভর্তাটা করবেন। এখন এই আদা, কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আমি মাছ সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাও এখন এখানে একটু লবণ দিয়ে দিব। আর সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিব। এই তো আদা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা খলসে মাছ। কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। আর ছোট ছোট চিকন চিকন দুই একটা থাকলে অসুবিধা নেই। তো দেখেন আমি তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, এত বেশি তেল হলে ভালো লাগে না। কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো তেল, ঝাল আপনাদের পছন্দ মতো দিবেন আর কি। এটা দেখেন, আর এই ভর্তাতে কিন্তু আদা কুচিটা দিতে হবে। হ্যাঁ, আদা কুচিটা না দিলে ভর্তাটা খেতে ভালো লাগে না। আদার যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা এই ভর্তাটাতে অনেক ভালো লাগে, এই জন্য আদা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। চুলার আঁচটা কমিয়ে নেড়ে চেড়ে ভর্তাটা রান্না করে নিব আর কি। এই পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, আর বাকি ধনিয়া পাতাটা নামানোর আগে দিব। কিছুটা ধনিয়া পাতা এখন দিয়ে দিলাম, আর কিছুটা ধনিয়া পাতা নামানোর আগে দিব আর কি। খুবই মজা এই খোলসে মাছের ভর্তা, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এই তো আমার খোলসে মাছের ভর্তা তৈরি হয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে। কি যে সুন্দর একটা স্মেল বের হয়েছে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে মাছের ভর্তাটার। বাকি ধনিয়া পাতাটা দিয়ে ভর্তাটা নামিয়ে নিব। খুব সুন্দর। আমি কিন্তু তেলটা খুবই কম দিয়েছি, একদম হালকা তেলের উপরে কিন্তু ভর্তাটা করে নিছি।
আর এই তো দেখেন খোলসে মাছের ভর্তাটা আমি বাটিতে বেড়ে নিয়েছি। তাহলে Saad Baganer Ranna Ghor এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।